বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর বলছেন, আমার পুজো দেখে মুগ্ধ হয়ে হলধারী কতদিন আমাকে বলেছে, এইবার আমি তোকে চিনেছি। তাতে আমি কখনো কখনো রহস্য করে বলতাম, দেখো আবার যেন কোনো গোলমাল হয়ে না যায়। হলধারী দাদা বলতো, এবার আর তোর ফাঁকি দেওয়ার জো নেই, তোতে নিশ্চয়ই ঈশ্বরীয় আবেশ আছে, এবার একেবারে ঠিকঠাক বুঝেছি। ঠাকুর বলছেন, শুনে আমি বলতাম, আচ্ছা দেখা যাবে। কিন্তু তারপর এক টিপ নস্যি নিয়ে সে যখন গীতা, ভগবত, রামায়ণ প্রভৃতি শাস্ত্র বিচার করতে বসত, তখন সে অহংকার অভিমানে ফুলে একেবারে অন্য লোক হয়ে যেত। ঠাকুর বলছেন, আমি তখন সেখানে গিয়ে বলতাম, তুমি শাস্ত্রে যা যা পড়ছো সে সব অবস্থা আমার উপলব্ধি হয়েছে, আমি ওইসব কথা বুঝতে পারি। শুনে হলধারী দাদা বলে উঠল, হ্যাঁ তুই একটা গণ্ড মূর্খ, তুই আবার এসব কথা বুঝবি? আমি বললাম, সত্যি বলছি। নিজের শরীরের দিকে তাকিয়ে ঠাকুর বলছেন, এর ভেতরে যে আছে সে সব আমাকে বুঝিয়ে দেয়। তারপরে ঠাকুর বলছেন, এই যে কিছুক্ষণ আগে তুমি বললে এর ভেতর ঈশ্বরীয় আবেশ আছে, সেসব কথা বুঝিয়ে দেয়। শুনে হলধারী গরম হয়ে বলতো, যা যা মূর্খ কোথাকার, কলিতে কল্কি ছাড়া ঈশ্বরের অবতার হওয়ার কথা কোনো শাস্ত্রে আছে বল? তুই উন্মাদ হয়েছিস তাই ওইরূপ ভাবিস। ঠাকুর বলছেন, আমি হেসে বলতাম, এই যে বলেছিলে আর গোল হবে না, কিন্তু সে কথা শোনে কে? এইরূপ এক আধ দিন নয়, অনেক দিন হয়েছে। পরে সে একদিন যখন দেখল আমি ভাবাবিষ্ট অবস্থায় বস্ত্র ত্যাগ করে একটা গাছের উপর বসে বাহ্যে যাচ্ছি, হলধারী তখন স্থির করল আমাকে ব্রহ্মদৈত্যে পেয়েছে। হলধারী শিশুপুত্রের মৃত্যুর সময় থেকে তিনি মা কালীকে তমগুণময়ী বলে মনে করতেন এবং একদিন তিনি ঠাকুরের নিকট বলে ফেললেন, তামসী মূর্তির উপাসনার দ্বারা কখনো কি আধ্যাত্মিক উন্নতি হতে পারে? তুমি ওই দেবীর আরাধনা করো কেন? এবং নিজেও ইষ্টের এই নিন্দা শুনে ঠাকুর কালী মন্দিরে গিয়ে সজল নয়নে মা কালীকে বললেন, মা, হলধারী শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সে তোকে তমগুণময়ী বলে, তুই কি সত্যি ঐরূপ? তারপর জগৎ মাতার মুখে ওই বিষয়ে যথার্থ তথ্য জেনে ঠাকুর উল্লাস ভরে ছুটে এসে একেবারে হলধারীর কাঁধে চেপে বসে উত্তেজিত কণ্ঠে বললেন, তুই মাকে তামসী বলিস? মা কি তামসী? মা যে সব আমার শুদ্ধ সত্য গুণময়ী। হলধারী তখন পূজায় বসেছিলেন। ভাবাবিষ্ট ঠাকুরের কথা ও স্পর্শে তাহার অন্তরে চক্ষু ফুটে উঠল। হলধারী আন্তরিকভাবে ঠাকুরের কথা স্বীকার করলেও তাহার ভিতরে মায়ের আবির্ভাব প্রত্যক্ষ করলেন। ফুল চন্দন দিয়ে ঠাকুরের চরণে প্রদান করলেন। কিছুক্ষণ পরে হৃদয় এসে হলধারীকে জিজ্ঞাসা করল, মামা, এই তুমি বলো রামকৃষ্ণকে ভূতে পেয়েছে, তবে আবার তাকে এইভাবে পূজা করলে যে? হলধারী বললেন, কি জানি বাবু, হিদু কালীঘর থেকে ফিরে এসে সে আমাকে কি একরকম করে দিল, আমি সব ভুলে তার ভেতর সাক্ষাৎ ঈশ্বরের প্রকাশ দেখতে পেলুম। কালী মন্দিরে যখনই আমি রামকৃষ্ণের কাছে যাই তখনই সে আমাকে ওই রকম করে দেয়। এ কি আশ্চর্য ব্যাপার, কিছুই বুঝতে পারি না। ঠাকুর এক সময় নারায়ণ জ্ঞানে সমাগত কাঙালিদের ভোজনাবশেষ গ্রহণ করতেন। তাহা দেখে হলধারী ঠাকুরকে বলেছিলেন, তোর ছেলে মেয়ের বিয়ে কি করে হয় তা দেখব। হলধারীর মুখে এই কথা শুনে ঠাকুর উত্তেজিত হয়ে তাকে বলেন, তবে রে শালা, শাস্ত্র ব্যাখ্যা করবার সময় তুই না বলিস জগৎ মিথ্যা, সর্বভূতে ব্রহ্মদৃষ্টি করতে হয়? তুই ভাবিস বুঝি আমি তোর মতো জগৎ মিথ্যা বলবো আর ছেলে মেয়ের বাপ হব? ধিক তোর শাস্ত্র জ্ঞানে। হলধারী একদিন যুক্তি ও শাস্ত্র সহায়ে প্রতিপন্ন হয়ে ঈশ্বর ভাবাভাবের অতীত এবং ঈশ্বরের স্বরূপ সম্বন্ধে সকল অনুভূতি মিথ্যা, এই কথা ঠাকুরকে বললেন। শুনে ঠাকুর বলছেন, তবে তো আমি ভাবাবেশে যত কিছু ঈশ্বরের রূপ দেখেছি, আদেশ পেয়েছি, সে সবই ভুল। মা তবে আমাকে ফাঁকি দিয়েছে। ভেবে মন বড় ব্যাকুল হলো এবং অভিমানে কাঁদতে কাঁদতে মাকে বললাম, মা, নিরক্ষর মূর্খ বলে কি আমাকে এমনি করে ফাঁকি দিতে হয়? ঠাকুরের সে কান্নার তোর আর থামে না। কুঠির ঘরে বসে কাঁদছিলেন। কিছুক্ষণ পরে হঠাৎ ঠাকুর দেখেন মেঝে হতে কুয়াশার মতো ধোঁয়া উঠে সামনের দিক কতটা স্থান পূর্ণ হয়ে গেল। তারপর দেখি তার ভেতরে একখানা গৌরবর্ণ জীবন্ত সৌম্য মুখ। ওই মূর্তি স্থির দৃষ্টিতে আমাকে দেখতে দেখে দেখতে দেখতে গম্ভীর স্বরে বললেন, ওরে তুই ভাব মুখে থাক, ভাব মুখে থাক। এইভাবে তিনবার কথাগুলো বলে ওই মূর্তি ধীরে ধীরে কুয়াশার গলে গেল এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে অন্তর্হিত হলো। এই রূপ দেখে সেইবার আমি শান্ত হলাম, ঠাকুর বলছেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।